ও কি ও গো, কয় মাস তুমি ভাসো গঙ্গার জলে, ও কি ও গো। ও
শোনো মাতা, আমি বলি, আমি হলাম চিনি চম্পা গো। ইয়ো গো, 3 মাস ভাসি গঙ্গার জলে ইয়ো গো।
বাবা, এই কদলের বৃক্ষ যে 3 মাস জলে ভাসে।
তোমার কি কাজে লাগবে না মা?
না বাবা।
বেশ, এসো আমার সঙ্গে, কথা বলো। এই কদলই তোমার।
আরতি যা নাই বেহুলা, আরে তুমি আছো কোন কলা গো? ও কি ও গো, কয় মাস ভাসো গঙ্গার জলে, ও কি ও গো।
শোনো বলি মা বেহুলা, আমি হলাম রাম রম্ভা গো। ইয়ো গো, 6 মাস ভাসি সাগর জলে ইয়ো গো।
বাবা, এই সেই কদলের বৃক্ষ বাবা, যে বৃক্ষকে নিয়ে আমি 6 মাস 6 দিনে ভেসে যেতে পারবো বাবা।
এই কদলী বৃক্ষ সত্যি বলেছ বধূমাতা, আমি নিজে কর্ণে শুনেছি এই কদলী ভাসতে পারবে 6 মাস।
হ্যাঁ
কোথায় গাতি বন্ধু আত্মীয় স্বজন, কদলী বৃক্ষ কেটে মান্দাস তৈরি করে দাও। বৌমা, তোমার এই অষ্ট অলঙ্কার খুলে
বাবা,
অগ্নিপাটের শাড়ি পরিত্যাগ করে ধপল বস্ত্র পরিধান করে তুমি যাবে সেই দেবতা নগরী।
বেশ বাবা, স্বামীর জন্য যখন এত কিছু করেছি আমি অষ্ট অলঙ্কার ত্যাগ করব। ওই আমার অষ্ট অলঙ্কার লেহ কোষ সুর বাবা গো, ও বলি বাবা গো, চম্পলার রে ও গণকে দিও অভাগিনী বেহুলার মায়া না ভুলিও বাবা গো।
বৌমা, না মা না, তোমরা এই অলঙ্কার আর খুলবে না, মা, তোমরা অলঙ্কার খুলবে না। ওগো মা, এই ক্ষণিকের সময় করেছিলাম পরীক্ষা যে আমার সন্তানের পরে তোমার মায়া মমতা আছে কিনা। তুমি সদ্যা সতী যেতে পারবে দেবতা নগরে, ফিরে নিয়ে আসবে আমার সন্তান তোমার স্বামী।
তবে বাবা অবিলম্বে দিন।
বলতে পারো মা, আমি কোন আশায় বেঁচে থাকবো?
বাবা, এই বাসর ঘরে জ্বালিয়ে যাচ্ছে এক প্রদীপ, যতদিন এই প্রদীপের শিখা জ্বলবে বুঝবেন আমি জীবিত রয়েছি। বাসর ঘরের বাইরে রোপণ করে যাচ্ছে এক বীজ, যেদিন এই বীজ থেকে চারা অঙ্কুরিত হবে বুঝবেন আমি গেছি দেবতা নগর। যেদিন এই শুকনো গাছে গোজাইবে পাতা, বুঝে নেবেন আমি জিয়াই নিয়েছি আপনার সন্তানকে। আর বাসর ঘরের দ্বার করে গেলাম বন্ধ, যেদিন আপন মনে বাসর ঘরের দ্বার খুলে যাবে সেদিন বুঝবেন আমি এসেছি আপনার গুঞ্জরি আর কুলে বাবা।
ওগো বধূমা, আজ তোমাকে দেব।
কহে
দেব অনুমতি, আমি দেব।
কি হলো হে?
তাড়াতাড়ি চলো এই চম্পলা নগরে।
কে?
চম্পলার অধীশ্বর চন্দ্রপতি সদাগর, তার কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দর আজ মৃত্যু হয়েছে। তাই নাকি শুনতে পেলাম লোকে মুখে, ওই তার বৌমাকে দিয়ে নাকি কলার ভেলা করে গঙ্গার জলে ভাসিয়ে দিচ্ছে। এটা মেনে নিতে পারবো না। আমি হচ্ছি সমাজপতি, সমাজে যেটা নিয়ম কানুন নেই, সে সদাগর হোক চাই রাজা হোক আর প্রজাই হোক, মানতে রাজি নয়। মানছি না, মানব না।
মানছি না, মানব না।
সদাগর বাবু,
এই কথার অর্থ তো আমি কিছু বুঝতে পারলাম না।
অপরাধ ক্ষমা করবেন সদাগর বাবু, আমরা হচ্ছি সমাজপতি, তাই আপনি সদাগর বাবু এই রাজ্যের একজন অধিপতি রাজা, আপনার কথা আমরা সবাই মেনে চলি।
হ্যাঁ সমাজপতি মশাই,
কিন্তু যে ঘটনাটি ঘটেছে আর যেইভাবে কলার মঞ্চ সাজিয়ে আপনার এই কুলবধূকে যে ভাসিয়ে দিচ্ছেন সাগরের জলে, আপনার পুত্র সৎ কাজ না করে মৃত্যু পতিকে তার কোলে দিয়ে ভাসিয়ে দিচ্ছেন সাগরে, এই আমরা মেনে নিতে পারি না।
সমাজপতি মশাই,
বলুন,
আমি সিদ্ধান্ত করেছিলাম
কি সিদ্ধান্ত?
আমার এই সন্তানকে আমি সৎকাজ করব শ্মশানে। আমার পা ধরে বারবার অনুরোধ করে বলে, ওগো বাবা, আমি পারবো ওই দেবতা নগরে আমার স্বামীকে ফিরে নিয়ে আসতে। আপনাদের চোখের সামনে একে একে আমার ছটি বধূমাতা রয়েছে, কোনোদিন এই বাক্য আলাপ করেনি, কোনোদিন আমি কর্ণেও শুনিনি। আমি শুনে অবাক হয়ে গেলাম, কদলী বৃক্ষ কথা বলেছে আমার বধূমাতার সঙ্গে।
কি বললেন? কদলি বৃক্ষ কথা বলেছে?
হ্যাঁ,
এ তো আশ্চর্য ব্যাপার।
এত যদি সতী হবে তাহলে বাসর ঘরে কেন মরল পতি?
কথা ঠিক, কথা ঠিক, ন্যায্য কথা, মেনে নিতে পারি না আমরা, এসব আমরা মেনে নিতে পারি না। কদলি বৃক্ষ যখন কথা বলেছে, সেই কদলি বৃক্ষকে উত্তোলন করে কলার ভেলা বানিয়েছে, সমাজকে চোখে ধুলো দেওয়া হচ্ছে, আমরা মেনে নিতে পারবো না।
আপনাদের অন্তরে বিশ্বাস জাগাতে হলে আমার বধূমাতাকে এমন কি কর্ম করতে হবে বলুন?
এমন কি কর্ম করতে হবে জানেন? ওই কদলি বৃক্ষর যে ভেলাটা বানানো হয়েছে, আপনার বধূমাতা যখন সতী, দেখতে দেখি আমাদের মূল্য
হ্যাঁ বলুন বলুন বলুন।
হ্যাঁ,
সতী তো সতীত্ব পরীক্ষা দিতেই হবে।
পরীক্ষা তো নেবই।
6 মাস যদি পথ যদি এই জলে যদি ভাসতে পারে সাগরের জলে, তাহলে ওকে পরীক্ষা করে এখান থেকে যেতে হবে। তাকে কাচের উপরে নৃত্য করতে হবে।
এ কি সমাজপতি মশাই?
হ্যাঁ, যদি নৃত্য করতে পারে তাহলে আমরা যেতে দেবো ওই সাগরের জলে ভাসতে ভাসতে তাকে। সমাজে বাস করতে গেলে সমাজের কথা মেনে চলতে হবে।
হ্যাঁ, নিয়ে এসে যাও। কাঁচা ছড়ার মধ্যে তাথই তাথই করে নৃত্য করতে হবে, তবেই বুঝবো বিন্দু মাত্র জানেই তার পদ থেকে যেন রক্ত না পড়ে।
ওগো বধূমাতা, সমাজপতিরা শোনে সোমা, যেতে হবে না তোমায় দেবতানগর।
বাবা,
কঠোর প্রতিজ্ঞা আর এই পরীক্ষা তুমি তুমি পারবে মা, এই পরীক্ষায় তুমি উত্তীর্ণ হতে পারবে।
বাবা গো, আপনি শুধু আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করবেন, আপনার আশীর্বাদ আমি নিশ্চয়ই পারবো বাবা।
কি বললে মা? আমার এই আশীর্বাদে তুমি জয় করবে, কাচের পরে নৃত্য করবে, আমার এই উঁচু মাথা তুমি উঁচু রাখবে মা। আমি বাবা হয়ে কোনোদিন তোমাকে অভিশাপ।
ওগো মা করো কৃপা করো করুণা, ওগো মা করো কৃপা করো করুণা,
তুমি যেও না মা, তুমি যেও না। সমাজপতি মশাই, একবার ক্ষমা করুন, ক্ষমা করুন।
যাও।
আরে তুমি যেও না।
ওগো মা করো কৃপা করো করুণা, ওগো মা করো কৃপা করো করুণা। যদি সতী সাবিত্রী ফিরে পেল পতি, যদি সতী সাবিত্রী ফিরে পেল পতি, আমি কেন ফিরে পাবো না? ওগো মা করো কৃপা করো করুণা, ওগো মা করো কৃপা করো করুণা।
আমার চোখের জল যে এখন রক্ত হয়ে ঝরে, তারে ফুলের মালা দিলাম তোমার চরণ তলে। আমার চোখের জল যে এখন রক্ত হয়ে ঝরে, তারই ফুলের মালা দিলাম তোমার চরণ তলে। তোমার আশীর্বাদ মাগো মাথায় নিয়ে বৈতরণী পার করো মা। ওগো মা করো কৃপা করো করুণা, ওগো মা করো কৃপা করো করুণা।
বৌমা।
বৌমা।
এই!